যদি আপনার মন গড়া কোনো নিউজ করে দেন এটা সম্পর্কে আমরা আমি কোনো মন্তব্য করতে চাই না তবে আমি মনে করি যে বাংলাদেশের মানুষে আমরা যেটা বলেছি মন গড়া নিউজ না করে এবং আমি মনে করি যে আপনারা ওই আমাদের ডক্টর জাইজ সাহেবের এইটাই যেটা বলবেন উনি ওইটাই রিয়ালিটি তো মেডিসিন চলছে এখন ইম্প্রুভমেন্ট আল্লাহ যদি আমাদের সবার দুয়া কবুল করে তাহলে আলহামদুলিল্লাহ বাংলাদেশে উনি ফিরবেন এতে তো কোনো সন্দেহ নেই যেহেতু বাংলাদেশি ডাক্তাররা এখনও ওনার যাইতেই বলেছিলেন যে আমরা সবাই মিলেই আমরা একসাথে করব এই কারণে এই জিনিসটা যাতে অন্যান্যরা যাতে একটু অনার পায় এই কারণে এই জিনিসটা করেছে এবং ডাক্তারদের ইস্যুটা আমরা আপনাদেরকে আমরা আশা করছি যে আজকে আমি রিকোয়েস্ট করব যে ডাক্তার টিম এবং ডক্টর জাহিদ ভাইকে যে ওনারা যদি কালকে একটা করতে পারেন কারণ বাংলাদেশে অনেকেই ফোন করতেছে আপনারা ধরেন সাংবাদিক হিসাবে আপনাদের ডিউটি পালন করতেছেন যে দেশে বিদেশে এবং দেশের মানুষও চাইতেছে যে ম্যাডাম এর আপডেট জানান আমরা সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হবে যদি ডাক্তার জাহিদ এবং ওনার টিমটা আপনাদের সাথে তো আমরা চেষ্টা করবো যে আগামীকালকের মধ্যেই ইনশাল্লাহ যাতে আপনাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর আপনার সরাসরি পেয়ে যাবেন যে চিকিৎসার বাইরে তো আমার জানা মতো কিছু নাই আমরা ম্যাডাম তো বাংলাদেশ থেকে আসছেন চিকিৎসার জন্য এবং ওনার চিকিৎসার পরীক্ষা নিরীক্ষা করার জন্য আমাদের ডাক্তার সাহেবরা আপনাদেরকে প্রপার ব্রিফ করেছেন এবং চিকিৎসা চলছে এবং আমার যেটা পার্সোনাল অপিনিয়ন যে উনি ডাক্তাররা প্রিসাইসলি আপনাদেরকে বলতে পারবেন এবং এটাতেই আমি মনে করি যে আমারও বক্তব্য আর আমি যেটা আপনাদের মাধ্যমে কারণ দেশের প্রত্যেকটা মানুষের কাছে আমি দোয়া চাই আমাদের নেত্রী আমাদের মা মাদার অফ জন্য আপনারা দোয়া করবেন এবং যাতে উনি আমার এবং আমাদের তো চেয়ারম্যান সবও দোয়া চেয়েছেন আমি বিএনপি পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে দোয়া কামনা করছি যে সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ যারা আছে বা বিশ্বের টোটাল আমরা যারা ধর্ম বিশ্বাস করি সবাই যাত্রা নিজ নিজ ধর্ম থেকেও যদি আমাদের নেত্রীর জন্য আমাদের মার জন্য দোয়া করেন এবং আজকে ইতিমধ্যে লন্ডনে আরো কয়েকটা এলাকায় তারাও দোয়া আয়োজন করেছেন গতকালকে যুক্তরাজ্য বিএনপি আপনারা দেখেছেন যে আমরা ব্রিকলেন মসজিদ সহ লন্ডনের প্রায় ষাটটা মসজিদে আমরা যুক্তরাজ্য বিএনপির নেতৃত্বাধীনই দোয়া হয়েছে